ভাবি, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি দরজাটা দিয়ে দাও।
আচ্ছা তুমি যাও, আমি পরে দরজাটা লাগিয়ে দিব।
আচ্ছা।
যাক, ওই তো দরজার শব্দ হয়েছে, আপদটা চলে গিয়েছে। তার মানে ছয় মাস যাবৎ এই আপদটার জন্য কিছুই করতে পারছিলাম না, এখন যা ইচ্ছা সেটাই করতে পারবো। যাই, দরজাটা কি আগে লাগিয়ে দিয়ে আসি। যাই হোক, আপদটা সত্যি সত্যি চলে গেছে। এই আপদটার জন্য এতদিন কিছুই করতে পারিনি, এখন বয়ফ্রেন্ডকে যখন ইচ্ছা তখন নিয়ে এসে যা ইচ্ছা তাই করতে পারবো, বাধা দেওয়ার মতো কেউ নেই। একে তো এই আপদটা চলে গেছে, আর দ্বিতীয়ত আমার স্বামী সব সময় অফিসে থাকে। যাই হোক, এত কথা না বলে আমি আমার জানকে একটা কল দিই, কল দিয়ে আসতে বলি। হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ জান, বলো। এই তো সাত নাম্বার রোডের মাথায়, বলো কি বলবে?
ও আচ্ছা, ভালো হয়েছে, যেহেতু সাত নাম্বার রোডের মাথায়, তাহলে তো আমার বাসার কাছে। আচ্ছা শোনো না, লেট না করে তাড়াতাড়ি আমার বাসায় চলে আসো।
কি বলছো তাড়াতাড়ি চলে আসবো মানে? ছয় মাস ধরে আমি তোমার সাথে দেখা করতে পারি না। তোমার বাসায় কি আপদ বিপদ এসে জুটেছে, এদের জ্বালা আমি কিচ্ছু করতে পারি না, কি করে আসবো?
আরে ছয় মাস তুমি যেই আপদের জন্য আমার সাথে দেখা করতে পারোনি, সেই আপদটা চলে গেছে আজকে।
কি বলছো, আপদটা বিদায় হয়ে গেছে? তাহলে তো অনেক ভালো। কিন্তু তোমার হাজবেন্ড কোথায়?
আরে ও তো অফিসে।
ওয়াও, অফিসে, তার মানে পুরো বাসাটাই ফাঁকা। আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি এই মুহূর্তেই চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো।
ওকে।
যাই হোক, ও চলে আসতেছে, আমি ততক্ষণে ওর জন্য অপেক্ষা করি।
হেই বেবি, কেমন আছো বলো?
কেমন আর থাকি বলো তোমাকে ছাড়া, কতদিন ধরে তোমার সাথে আমার দেখা হয় না।
কতদিন কি বলছো, ছয় ছয়টা মাস। আমার কাছে মনে হয়েছে যেন ছয়টা বছর আমি তোমাকে দেখি না। তোমাকে আমি কত ভালোবাসি, কত মিস করি তুমি জানো না। এই ছয়টা মাস আমি তোমাকে কাছে পাইনি, আমি যে কিভাবে ছিলাম শুধুমাত্র আমি জানি। আচ্ছা শোনো তো, এই যে ছয়টা মাস ধরে এই আপদটা তোমার বাড়িতে ছিল, এখানে কেন এসেছিল? এতদিন এখানে কেন থেকেছে?
আরে আর বলো না, হাজবেন্ডের সাথে ঝগড়া হয়েছে তো, এর জন্য আমাদের বাসায় এসেছে। সেই কোনকালে তো মা বাবা মারা গেছে, মা বাবার কাছে যেতে পারে না, এর জন্য আমাদের ঘাড়ে এসে জুটেছে, বুঝেছো?
হ্যাঁ বুঝলাম, জুটলো তো জুটলোই, তোমাদের ঘাড়ে এসে জুটলো। এর জন্য তো আমি আর তুমি একসাথে ক্লোজই হতে পারিনি কতদিন ধরে। শোনো না, এসব কথা বাদ দাও, কতদিন ধরে তোমার সাথে আমি ভালো সময় কাটাই না। আচ্ছা শোনো তো, এই যে এইভাবে লুকিয়ে লুকিয়ে তোমার হাজব্যান্ডের আড়ালে কতদিন এইভাবে প্রেম করবো বলো তো? আমরা কবে বিয়ে করবো সেটা বলো আমাকে। আমার আর এইসব একদম ভালো লাগছে না।
আরে তুমি এমন করছো কেন? বিয়ে তো করবোই, আমি তো বলিনি যে বিয়ে করব না। আগে বাড়ি গাড়ি সয় সম্পত্তি যা আছে সেগুলো আমার নামে লিখে নিই, তারপর ওর সাথে এমন কিছু করব যাতে ও আমাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। তাছাড়া কাবিনের যে বিশ লক্ষ টাকা আছে সেটাও তো নিতে হবে, তাই না? আর আচ্ছা একটা কথা বলো তো, তুমি এত বিয়ের জন্য পাগল হয়ে যাচ্ছ কেন? আমরা তো বিয়ের আগেই সব কিছু করে ফেলেছি, একসাথে খাচ্ছি, একসাথে ঘুমাচ্ছি, একসাথে ঘুরতে পর্যন্ত যাচ্ছি, সব কিছুই করছি। বলো কেন বিয়ের জন্য পাগল হয়েছো?
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না, বিয়ে করলে তোমাকে আমি সারা জীবনের জন্য একবারে পেয়ে যাব। আর এই যে দেখো, বিয়ে ছাড়া লুকিয়ে লুকিয়ে আসতে হচ্ছে এখানে। আর একটা কথা না, তুমি ঠিকই বলেছো, এই সহায় সম্পত্তির মালিক যদি তুমি না হতে পারো তাহলে তো তুমি আমি বিয়ে করে নিয়ে থাকবো কি করে, খাবো কি? আমি তো চাকরিও করি না, বেকার। তোমার আসলে বুদ্ধি আছে বলতে হবে। আচ্ছা শোনো না, আমার না কয়েকদিন যাবৎ ধরে একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। এই যে তোমার হাজবেন্ড তোমাকে এত টাকা পয়সা দেয়, এত দামি দামি গয়না গাটি শাড়ি, যখন যা চাচ্ছ তাই দিচ্ছে, তারপরও তুমি আমাকে এত ভালোবাসো কেন বলো তো?
আর বলো না, আসলে আমার স্বামী আমাকে টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিয়েছে, দেয়নি শুধু কি জানো, সে আমাকে একটু সময় দিতে পারে না, সব সময় শুধু তার নিজের কাজ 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 নিয়ে ব্যস্ত থাকে। আসলে একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে টাকা পয়সা স্বর্ণ গয়না এসবের বাইরেও না আরও কিছু চায়, যেমন ভালোবাসা, সময়, মানসিক শান্তি, যেটা ও আমাকে দিতে পারেনি সেটা তুমি আমাকে দিয়েছো। টাকা পয়সা না দিলেও কি হবে, তুমি তো আমাকে ভালোবাসা দিয়েছো, এর জন্যই আমি তোমাকে অনেক ভালোবাসি।
ও আচ্ছা, আমার ভাইয়ের সব সম্পত্তি হাতিয়ে নিয়ে তোমরা আর আমার এসে কাটাতে চাচ্ছ তাই না? আমার ভাইয়ের রাস্তার ফকির বানিয়ে তোমাদের এই আশা কখনোই পূরণ হতে দিব না। আজকে আমি এর শেষ দেখেই ছাড়বো।
জানো?
হ্যাঁ, আর এর জন্য আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা শোনো না, এখানে বসে বসে আমরা কতক্ষণ কথা বলবো বলো তো? চলো না আমরা একটু ভালো সময় কাটাই।
হ্যাঁ চলো।
চলো।
ভাবি! আরে হি আপুরটা দেখছি যায়নি এখনো, এখানে কি করছে?
এই তুমি না বলেছিলে এই আপদটা চলে গেছে, ও এখানে কি করছে বলো তো?
আরে চলেই তো গিয়েছিল, এখানে আবার মরতে কেন এসেছে বুঝতেছি না।
এই তার মানে এই আপদটা এখানেই ছিল, আর আমরা এখানে যা যা কথা বলছিলাম সব কিছু শুনে ফেলেছে, আমাদের প্ল্যানিং সব কিছু জেনে ফেলেছে। এবার যদি তোমার হাজবেন্ডকে সব কিছু বলে দেয় তাহলে তো আমাদের সব প্ল্যানিং বরবাদ হয়ে যাবে।
প্ল্যানিং বরবাদ হয়ে যাবে? না, সেটা হতে দেওয়া যাবে না, এর একটা ব্যবস্থা করতে হবে। ছয়টা মাস তো আমাকে অনেক জ্বালিয়েছে, আর না আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তারা তোকে দেখাচ্ছি মজা, চল আমার সাথে।
চলো।
তুই এই ছয়টা মাস আমাকে অনেক জ্বালিয়েছিস, আর না এবার তোর মজা আমি দেখাবো, চল।
অনেক জ্বালিয়েছিস, আর না। এই এই বাসা থেকে যাওয়ার কথা বলে যাসনি কেন? আর আমাদের কথা তুই লুকিয়ে লুকিয়ে কেন শুনছিলি? হ্যাঁ, আর শোন, আজকের এই কথা যদি তোর ভাই কোনো মতে জানতে পারে না, তাহলে আমি তোকে খুন করে ফেলবো, খুন, বুঝেছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি, ওর ভাইয়াকে কিছু বলতে হবে না, ওর ভাই সব কিছু জেনে গিয়েছে। হ্যাঁ কোথায় যাচ্ছিস? এখানে দাঁড়া।
হ্যাঁ আশিক, তুমি হে
হ্যাঁ আমি, তুই ভাবছিস আমি অফিস থেকে এত তাড়াতাড়ি বাসায় কি করে আসলাম, তাই না? আরে অপরাধী যতই চালাক হোক না কেন, কিন্তু তাকে একদিন না একদিন আইনের হাতে ধরা পড়তেই হয়। ইফতি, তুই কি ভেবেছিস তুই দিনের পর দিন অপরাধ করে যাবি অথচ আমি কিছুই জানতে পারবো না? আফসোস, তোর এই ধারণাটা ভুল। তুই ভাবছিস আমি এসব কি বলছি, তাই না? আরে আমি যা বলছি সব কিছু ঠিক বলছি। ইফতি, তুই জানিস আজ থেকে প্রায় ছয় মাস আগে আমি যখন অফিসে যাই, প্রায় আমার পাশের ফ্ল্যাটের নিজাম ভাই আমাকে বলতো, ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, বিশ্বাস কর। তার কথা আমি বিশ্বাস করিনি, তার কথা আমি একান্তে শুনেছি, একান্তে বের করে দিয়েছি। কারণ আমি আমার স্ত্রীকে অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। তাতে বাইরের লোক কি বলো না বলো সেটা আমার দেখার বিষয় নেই। কিন্তু আমি যখন বাসায় আসি তখন তুই ঠিকমতো আমার সাথে কথা বলিস না, ঠিকমতো আমাকে সময় দিস না, তোর আচার আচরণ ব্যবহারে অনেকটা পরিবর্তন পাচ্ছিলাম। তখন থেকেই তোকে নিয়ে আমার মনে সন্দেহ জাগতে শুরু করলো। আমি মনে মনে ভাবছিলাম বাইরের লোক যে আমাকে যেটা বলে সেটা কি সত্যি কি না? না, আমাকে এটা পরীক্ষা করে দেখতে হবে, আর যে কথা সেই কাজ। তখন আমি আমার এই বোনকে প্ল্যানিং করে আমার বাসায় নিয়ে আসি। তখন এই ছয়টা মাস তুই তোর নাগরের সাথে কোনো যোগাযোগ রাখিস না। তুই অনেক চালাক, তাই না? কিন্তু ইফতি, তুই হয়তো বা জানিস না, তোর থেকে বড় চালাক আমি। তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি আমার বোনকে প্ল্যানিং করে আমার বাসায় নিয়ে আসি শুধুমাত্র তোকে ধরার জন্য, এবং তোর পরকীয়া নাগর তোদেরকে আমি একসাথে হাতে নাতে ধরবো বলে। তোদের দুজনকে আমি একসাথে ধরতে পারছিলাম না। আর তখন আমি আমার বোনকে বলি এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। আজকে সকালে যখন আমার বোন এই বাড়ি থেকে চলে যাচ্ছিল না, সেটা ছিল আমার সাজানো নাটক। তুই কি ভেবেছিস আমার বোন এই বাড়ি থেকে চলে গিয়েছে? আর তখন তুই কি করলি, তোর এই পরকীয়া নাগরকে কল করে বাসায় ডেকে আনলি। ইফতি, তুই হয়তো বা জানিস না আমার বোন এই বাসা থেকে চলে যায়নি। আর তুই তোর পরকীয়া নাগরকে বাসায় ডেকে এনে ড্রয়িং রুমে যা যা করেছিস, আমার বোন পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে সব কিছু দেখেছে, ইভেন কি ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে। ভিডিওগুলো দেখে আমার চোখ কপাল উঠে গিয়েছিল। তখন আমি মনে মনে ভাবি পাশের বাসার লোক আমাকে যা যা বলেছে সব কিছু সত্যি, আমি যেটা ধারণা করেছি সেটা সত্যি। আমার স্ত্রী আমাকে ঠকাচ্ছে। আসিফ, তুই বলতো তুই আমার সাথে এমন একটা কাজ কিভাবে করতে পারলি? এই তুই একটাবার ভাবলি না আমি কোন মানুষটাকে ঠকাচ্ছি, কোন মানুষের সাথে আমি এমন জঘন্য কাজ করতেছি, যে মানুষটা আমাকে তার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে।
ইফতি, তুই আমাকে বলতি তুই আমাকে ভালোবাসিস ভালোবাসিস ভালোবাসিস। আরে আজকে কি এইটাই ছিল আমার দেখার বাকি? এটাই কি আমার ভালোবাসার প্রতিদান? শেষ পর্যন্ত আমার বিশ্বাস নিয়ে খেললি, আমাকে নিয়ে খেললি, আমাকে আমার ভিতর থেকে ভেঙে চুরমার করে দিলি। বিশ্বাস কর ইফতি, এমন দিন যে আমাকে দেখতে হবে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এই তুই আমাকে একটাবার বলতে পারতি যে তুই আমাকে ভালোবাসিস না অন্য কাউকে ভালোবাসিস। বোন চল তুই আমার সাথে, ওদের সাথে বাকি হিসাবটা থানায় হবে।
হ্যাঁ আশিক, হে আশিক, এই চলে গেল, এখন পুলিশ চলে আসবে, কি হবে?
এতদিন তো দুজনে মিলে সংসার করতে চেয়েছিলাম, এখন থানায় গিয়ে সংসার করতে হবে। ও গড।